Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি তরমুজের ফ্রেশ জুস তৈরি করব। এই জুস তৈরি করার জন্যে চিনি, বরফ কুচি আর তরমুজ কেটে নিয়েছি। প্রথমে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। তরমুজগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি, তরমুজ দিয়ে দিব। কয়েক টুকরা বরফ কুচি দিয়ে দেব। তরমুজ একটি পানি জাতীয় ফল, বাড়তি পানি দেওয়ার কোনো দরকার নেই, প্রচুর পরিমাণে পানি আছে তরমুজে। এবার ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। খুব সহজেই হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার আমরা বাকিটুকু এভাবে করে নিব। প্রথমে তরমুজ দিয়ে দিব। তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা খুব একটা লাগবে না, তরমুজটা এমনিতেই মিষ্টি। আর সামান্য বরফ কুচি দিয়ে দেব। এবার আবার ব্লেন্ড করে নিব আর ছেঁকে নিব।
ছেঁকে নেওয়া তরমুজের জুস এবার আমরা গ্লাসে পরিবেশন করব। এই গরমে এক গ্লাস তরমুজের জুস খেলে একেবারে ক্লান্তি দূর হয়ে যাবে। আর এই জুসটা বানানো খুব সহজ। দেখতেও কি দারুণ একটা কালার এসছে।
আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।